মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার খাইছড়া চা বাগানে ইউনিয়ন পরিষদের সদস্য দয়াল বোনার্জি ও তার পরিবারের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে কর্মবিরতিতে গেছেন শত শত চা শ্রমিক। সোমবার সকাল থেকে বাগানের শ্রমিকেরা কাজ বন্ধ রেখে বাগানের ভেতর ও বাইরের সড়কে বিক্ষোভ করেন। বাগান পঞ্চায়েতের পক্ষ থেকে দয়াল বোনার্জি ও তার ছেলে মনীশঙ্কর বোনার্জির বিরুদ্ধে লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে বাগান কর্তৃপক্ষের কাছে। অভিযোগে বলা হয়েছে, ইউপি সদস্য দয়াল বোনার্জির রাজনৈতিক প্রভাব খাটিয়ে শ্রমিকদের কাছ থেকে চাকরির আশ্বাসে মাথাপিছু 50,000 টাকা করে মোট 2,50,000 টাকা আদায় করেন, কিন্তু দীর্ঘদিনেও কেউ সেই চাকরি পাননি। এছাড়া অভিযোগে উল্লেখ করা হয়েছে, বাগানের তরুণদের জন্য মাঠ নির্মাণ ও খেলাধুলার উপকরণ কেনার জন্য বরাদ্দকৃত 1,13,500 টাকা যথাযথভাবে খরচ করা হয়নি। শ্রমিকদের আরও অভিযোগ, সরকার প্রদত্ত নগদ সহায়তা থেকেও মাথাপিছু 300 থেকে 500 টাকা পর্যন্ত আদায় করা হয়েছে। বিক্ষোভে অংশ নেওয়া শ্রমিকেরা ইউপি সদস্যের অপসারণের দাবি জানিয়ে 3 দিনের আলটিমেটাম দিয়েছেন। তারা জানান, এই সময়ের মধ্যে ব্যবস্থা না নেওয়া হলে আবারও আন্দোলনে নামবেন। উল্লেখ্য, বিষয়টি নিয়ে একাধিক সালিশ বৈঠক হলেও এখনও কোনো অর্থ ফেরত দেওয়া হয়নি বা কার্যকর কোনো সমাধান আসেনি।
আমার নাম সৈকত লাল, আমি খাইচড়া চা বাগানের ফুটবল একাডেমির পরিচালনা কমিটি। আমার যে বাচ্চা কাচ্চা খেলাধুলা করে এখানে, আমি সব A to Z দেই, আপনারা জিগাইতে পারবেন বাগানের মানুষের। এরপরে চেয়ারম্যানরা ধরলাম যে আমার ভার দেও, গোবর গাদার মাটি ভরাত দেও, এ দিছে আমার 1,13,500 টাকা। চেয়ারম্যান আমার কইছে যে আমি কামটা করাই দিই। মেম্বারে কইছে উপজেলায় যে আমার ওয়ার্ডের কাম আমি করবো, কইয়া টাকা আনছে 1 লাখ, এই প্রথম আনছে 56,000 টাকা, এরপরে বাকি টাকা আনছে
টোটাল টাকা কত?
1,13,500। এরপরে আমি হিসাব চাইতে গেলাম, তো এ বলে আমার বাবা বলে। এরপরে খাইচড়া যত খেলোয়াড় তারারও কোনো কিছু কয় না, পঞ্চায়েতেরও কয় না, এ তার মতো মতে কাজ কাম করে।
এখন বিষয় হলো এই জিনিসটা আমি বিচার প্রার্থী হলাম মেম্বার সভাপতির কাছে, হওয়ার পরে এখন মেম্বার সভাপতি আজকে অবরোধ বাগান ডাকছে। এই মেম্বার যদি বাগান থেকে যে পর্যন্ত না যায়, আমরা 3 দিনের আলটিমেটাম দিছি সাহেবরে, ডিজিএম সাহেবের লিখিত আকার জবাব দিব। যদি নাই নিকলি, বাগান থেকে যদি বাহির না হয়, তাই আমরা 3 দিন পরে এটার একটা আরও ইয়ে নিব। এর মধ্যে আরও এই মেম্বারের বিচার বাগানের 5টা ছেলের কাছে, আমার কাকাতো ভাইয়ের সঙ্গে একটা ওই শেভরনে চাকরি দিমু কইয়া 50,000 কইয়া মাথা পিছু ঘুষ নিছে, অথচ একজনকে কেউ চাকরি দিতে পারছে না। এখন ওই ছেলেগুলা 5টা ছেলের মধ্যে দুইজন তার ঘর থেকে গরু খুলিয়া নিছে, 30,000 বা 20,000 টাকা দিয়ে আনছে, বাদ বাকি টাকা এখনো বাকি রয়েছে। এখন বিষয় হলো এই যে 5টা ছেলেরও লাইফ নষ্ট করলো 50,000 করে জনে নিয়ে, এটারও কোনো বিচার নাই। আমরা বিচার প্রার্থী হইলে ডিজিএম স্যার বলে এমনি আর এমনি এইসব আর কি, মানে তার শেষ নাই বিচারের। এর মধ্যে বাগানে কোনো কিছু মায়ের হইলে এক ফ্যামিলিতে হট করে গিয়া পুলিশ গিয়া মামলা দিলে এক ভাই আরেক ভাইয়ের বিপক্ষে।
সো আমরা চাই যে এটা সঠিক বিচার হোক। এই মেম্বার একটা না, পরপর কয়েকটা ঘটনা করেছে, যার অনেকগুলো এভিডেন্স আমাদের কাছে আছে। তো আমরা আজকে কোম্পানির কাছে দাবি করেছি যে আমরা চাচ্ছি না যে এইরকম মেম্বার চা বাগানে থাকুক এবং বাগানটাকে নষ্ট করুক। এই দাবি আমরা রেখেছি। আমরা সবার কাছে এই দাবি জানাই যে যাতে আমাদের দাবিটা সম্পূর্ণ হোক, কারণ এইরকম অপরাধী আমাদের সমাজে না থাকা এবং আমাদের সমাজ সুন্দর চলুক।